তো হ্যালো সোলবল, কেরাকুটি আছেন, ক্যাঙ্কা আছেন সেটা জানা আমার কোনো প্রয়োজন নাই, আমি ভালো আছি এটা আপনাকে জানলেই চলবে। তো আজকে আমি বগুড়ার ভাষায় আর একটা vlog নিয়ে যাচ্ছি, যদিও এগুলো vlog করলে ভুল হয়, এগুলো একটা অত্যাচারমূলক ভিডিও। তো আজকের ভ্লগটা হচ্ছে আমাদের আলতাফ স্যারের ফ্যামিলি অফ ইকোনমিক্সের প্রথম পুনর্মিলন অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানটা হবার যাচ্ছে আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থানগড়ে। তো বেশি কথা না কয়ে চলেন শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
মহাস্থানগড় হলো বগুড়া শহর থেকে বারো কিলোমিটার উত্তরে। তো কথা ছিল আমরা সকাল সাতটায় বের হবো, সেজন্য আমরা ম্যাচের পাঁচ ছয়জন সোলপোলা ছিলাম, সবাই একসাথে একসাথে হাড্ডিবট্টি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হই।
হ্যালো গাইস, আমরা সকাল সাতটা সাতটার দিকে হয়ে গেছে অলরেডি। সাতটা না সাড়ে সাতটা বাজে, সাতটার দিকে যাওয়ার কথা। চার পাঁচজন ছয়জন যা আছে। এখন সোজা হাড্ডিবট্টি বাস স্ট্যান্ড, সেখান থেকে সোজা মহাস্থানগড়।
তো প্রায় আটটার দিকে আমরা বেশ কয়েকজন সোলপোলা একসাথে জড়ো হয় বাসে উঠি। তো বাসে উঠার পরে আমার বরাবরের মতো এবারও আবার পিছনে সিট হয়েছে।
আজ অব্দি যত পিকনিক, যত ট্যুরে গেছি, যত কিছুতেই যায় না, জায়গা আমার পিছনে সিট একবার মার্কা মারা।
আমাদের জন্য পিছনে সিট বরাদ্দ।
স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ, ভার্সিটি সব জায়গায় ব্যাক বেঞ্চার, বাসের ভিতরে ব্যাক বেঞ্চার।
তো ইনকে লক্কর চক্কর করতে করতে আমরা মহাস্থানগড় যা পৌঁছি। তারপর সেখান থেকে পাঁচ টাকা ভাড়াতে আবার জাহাজ ঘাটে যাই, যেটি আমাদের পুনর্মিলনের স্পট।
অবশেষে মহাস্থানগড় বাস থেকে নেমে আমরা জাদুঘরের উদ্দেশ্যে অটো নিছি। তো ছিন্ন আমরা সবাই অটোতে অটোতে করে যাচ্ছি, খুব শীঘ্রই আমাদের গন্তব্যস্থলে দেখা হচ্ছে।
তো আমাদের স্পটে বসে দেখি যে খুব বেশি মানুষ আসেনি মনে হয়, আমরাই প্রথম দিকে গেছি। তো যা দেখি যে খুব সুন্দরভাবে আমাদের সেটটা সাজানো হয়েছে এবং প্লেসটাও খুবই সুন্দর, অত্যাধিক সুন্দর লাগছে। তো এরপরে আমরা সেটি জার্সি বিতরণ করি, আমাদের কাছে জার্সি আইছিল। তো আপনারা কইতে পারেন যে আমাদের গাঁও তো আগেই দেখছেন, তো আমরা আসলে বৈষম্য করে আগের দিনই আমরা জার্সি নিয়ে গায়ে দিয়ে যাচ্ছি। তো এরপরে আমরা স্টেজে উঠে কয়টা না ছবি তুলে দিলাম, অমনি মনে করেন যে ফটাফট বৃষ্টি শুরু। তো বৃষ্টিতে কি করছে কেবল তো বৃষ্টির টুরিস্ট মনে করেন যে শুরু হলো। বৃষ্টি আমাদের একের পর এক টুরিস্টের উপর রাখছে, পুরো জিনিসটা একবার লন্ড ভন্ড করে দিছে এই বৃষ্টি। তো বৃষ্টি ছাড়াবার করলাম তো দেখি যে আন্দাবাড়া কেঙ্কা হচ্ছে। তো আন্দাবাড়া উঠে আমরা গেলাম, যাওয়ার পরে যে ঘ্রাণ বার হয়েছে মনে করেন যে একবারে পেট মনে করেন যে ভরে উঠেছিল। তো এরপরে আমরা নব্বই দশকের মতো করে কিছু ছবি তুলছিলাম। তো এগুলো দেখে দেখে আশেপাশে বেড সলপলগুলো হাসিচ্ছে। তো এরপরে বৃষ্টি পুরোপুরি কমে গেলে আমাদের এই প্রোগ্রামের প্রথম কর্মসূচিটা শুরু হয়, সেটা হচ্ছে আনন্দ র্যালি। তো আমরা একটা ব্যানার নিয়ে তারপরে স্যারের সাথে সবাই পিছনে দাঁড়িয়ে যাই, একটা লম্বা মিছিল বার করি, তুমি কে আমি কে, অর্থনীতি অর্থনীতি।
তোমার আমার পরিবার অর্থনীতি পরিবার, তোমার আমার পরিবার অর্থনীতি পরিবার, তোমার স্যার আমার স্যার, স্যার স্যার। এই বগুড়াতে স্যার আছে, এই কোন স্যার, কোন স্যার?
তুমি কে আমি কে, অর্থনীতি অর্থনীতি,
আমি কে তুমি কে,
অর্থনীতি অর্থনীতি,
আমরা কে তুমি কে, অর্থনীতি অর্থনীতি, কে তুমি কে,
অর্থনীতি অর্থনীতি।
অর্থনীতি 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 অর্থনীতি।
তো এরপরে মনে করেন যে বৃষ্টি এসে তো আমাদের এই আনন্দ র্যালিটা একবার ভেঙে দিল, কেরা কোন মুখে যে চোখ বন্ধ করে দৌড় দিলাম দিশে পাইনি। তো এরপরে মনে করেন যে বৃষ্টির কারণে আবার আমাদের এই সাময়িক বিরতি যাওয়া লাগে। তো এরপরে বৃষ্টি শেষ হলে শুরু হয় আমাদের দ্বিতীয় পর্ব আলোচনা সভা ও স্মৃতিচারণ। সেখানে বক্তব্য রাখেন আমাদের স্যার এবং স্যারের সাবেক কিছু ছাত্র।
যখন তৃতীয় দিন পড়াই তখন আমি বুঝতে পারছি যে এর মেধা কতটুকু। আমি তো বলছি যে তো তোমাকে আমি পড়াতে পারবো না, তুমি আমার চেয়ে বেশি পারো। বলছে না ভাইয়া সমস্যা না, আমাকে খালি একটু দেখে দেবেন তাহলে আমি পারবো। তো মূলত আমার এই এই জায়গায় আলতাফ স্যার হিসেবে পরিচিত পাওয়া বা আলতাফ স্যার হিসেবে আজ যে জায়গায় আসছি, এখানে নিয়ে আসার প্রধান প্রধান কারিগর হচ্ছে এই আতাউর।
তো এরপরে আমাদের এই অনুষ্ঠানে যে অতিথিগণ ছিল তাদের ফুল দিয়ে বরণ করে নেয় আমাদের বর্তমান এবং সাবেক কিছু ছাত্রছাত্রীরা। এরপর অতিথিগণও কিছু বক্তব্য রাখেন।
পুনর্মিলনী, প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমার প্রাণপ্রিয় স্যার, আমি অবশ্য ভাই করেই বলি, কখনো স্যার বলি নাই। আর স্যার না বলার কারণ আলতাফ ভাই আমাকে বলেছেন যে আমাকে সবসময় ভাই করে বলবা।
তো এরপরে বৃষ্টির কারণে আমাদের আলোচনা সভাটা একটু সংক্ষিপ্ত করে একবারে খাওয়া দাওয়া চলে যাওয়া হয়। তো খাওয়া দাওয়া আমরা সবাই লম্বাভাবে বসে যাই, প্রায় পাঁচশো জন মানুষ।
এই যে মানুষগুলো অসহায়, নর নারী শিশু, কত কতদিন এরা খায়নি, আমরা এসেছি ওদের জন্য কিছু করতে।
কিন্তু আমাদের প্রোগ্রামের আসল টুইস্টটা আপনারা এটিই দেখতে পাবেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
যে আমরা মনে করেন যে প্লেট নিয়ে বসছি, কেউ বিরিয়ানি পাইছি তো কেউ পাইনি, আর অমনি ধামাধাম বৃষ্টি শুরু হয়েছে। পরে প্লেট নিয়ে কেরা কোন দিকে যে দৌড় দিছি তার মনে করেন ঠিক ঠিকানা নেই।
এই বৃষ্টির মধ্যে কি কষ্ট, কাল সারা রাত বৃষ্টি, আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে। এদেরকে সহযোগিতা করতে হবে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তো যাই হোক, কি আর করা, আর আল্লাহ বৃষ্টি দিছে, কিছু করে নাই, আমরা উঙ্গে করে খাড়া থেকে বিরিয়ানি নিয়ে খাইলাম। তো এরপর মনে করেন যে বৃষ্টির কারণে সবাই তো ছত্রভঙ্গ হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্নভাবে সবাই সরে ছিটে পড়ছে। তো আমাদের যে ব্যান্ড দল আসছিল তারা গান শুরু করে দিল যাতে সবাই মঞ্চের সামনে আবার আসে। তারপরে মনে করেন যে মূল আকর্ষণ যেটা আমাদের কনসার্ট, সেই কনসার্ট শুরু হয়ে যায়।
তুমি কেন তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, পাগলা হওয়ার তরে পাগলা হাওয়ার তরে মাটির পিঠ ঘুনি ঘুরে।
এরপরে হঠাৎ দেখি এক আপু উঠে আর দুষ্টু কোকিল গান করা শুরু করে দিচ্ছে। তো তখন আমরা নিজেকে আর ধরে রাখতে না পেরে নাচা কথা শুরু করে দিলাম।
ফোনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। কাছে পাইলে তারে শিখাইতাম, যতর ঘাটের পান তার বানাই খাওয়াইতাম, মহেশখালীর পান তার বানাই খাওয়াইতাম। শ্রাবণী কয়টা?
তারা তুই একা করিস রে, বেশি তুই কিছু মরে যোজনা তুই একা মহাশনে শান্তির শিরে তুই মরে, তোর সব ভালো তুই একা বাসিস রে, একটু ভালোবাসতে দিস মরে।
তো এরপরে দেখি আমাদের আলতাফ স্যার আমাদের সাথে এসে একটু নির্মাও গানে নাচা শুরু করে দিয়েছে।
ও টুনির মাও তুমি টুনির বোঝাও না, দিনে রাতে মিস কল মার ফোন করে না, টুনি স্কুলে যাইবো টুনি বারান্দায় গো।
তো যাই হোক, ইঙ্গের ঘন্টা খানিক ধরে নাচা গোজা করার পর মাগরিবের সময় হয়ে গেছে, আমাদের প্রোগ্রামের সময় শেষ। এরকম সময় আমাদের স্যার একটা বক্তৃতা দিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করে দিল।
আমার পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুন্দর মতো বাসায় নিজ নিজ বাসায় পৌঁছে দেয়। আর কিছুক্ষণ পর হয়তো আজানও দিবে, আবার প্রকৃতি বৃষ্টিও আসতে পারে। তো আমরা আর দেরি না করে, যেহেতু প্রকৃতির বৈরী আবহাওয়া, আমরা একটু তো এটাই, thank you সবাইকে, ধন্যবাদ।
তো এরপরে আমরা আবার অটো বাসে করে আমাদের মেসে চলে আসি। তো এই ছিল আমাদের আজকের প্রোগ্রাম, আমাদের ফার্স্ট রিইউনিয়ন। তো যাই হোক, প্রোগ্রামটা মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে সব প্ল্যান মাফিক করা সম্ভব হয়নি। তো বৃষ্টির উপরে তো কারো হাত নাই, এখন আল্লাহ ভালোবাসে বৃষ্টি দিচ্ছে, কিছু করার নাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিঙ্কা খুশি সিঙ্গা থাকবেন। খুব শীঘ্রই আর একটা ভ্লগে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।